হ্যালো এভরিওয়ান, তো আগের দিনের কিছু ভাত বেঁচে গেছিলো, সেটাকে ফেলে না দিয়ে চলুন কিছু বানানো যাক। তো প্রথমে এখানে আমি লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে দুটো ডিম ভুজিয়া করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত লাল হয়ে যায়। এরপরে ওপর থেকে কিছু চিনি দিয়ে দেবো, এতে টেস্টটাও ভালো হয়। সব কিছুতেই চিনি দিলে একটা আলাদাই টেস্ট আসে। এরপর ওপর থেকে লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর ভেজে রাখা ডিমের কুচিগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেবো, যেমন খাবেন সেই হিসেবেই নুনটা দিতে হবে। তো এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আগের দিনের বাসি ভাতগুলোকে দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে ভেজে নেব। তো দারুণ লাগে এই রেসিপিটা। মা প্রায়ই স্কুল টিফিনে এই খাবারটা দিত, দারুণ লাগে। অবশ্যই বানিয়ে দেখবেন। বাই।